নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ananya আর priyanka ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে সকাল সকাল তোমাদের সামনে চলে এলাম। আজকের একদম সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে স্নান ফান করে রান্নার দিকে চলে এসেছি। এখানে দেখো পটল ভাজা, ঢেঁড়স ভাজা, ডাল আর ভাত রেডি হয়ে গেছে। তো রান্নার করে নিয়ে অফিসে বেরিয়ে যাব। আর আমি অফিসে চলেও গেছিলাম, অফিস থেকে ফিরে এসেছি রাত্রিবেলা প্রায় আট ঘন্টা পর আবার ভিডিওটা স্টার্ট করলাম। এই সন্ধেবেলা আমি যাচ্ছি একটু ঘরের সামনে মেলা হচ্ছে, মেলাতে মেলাতে কি যাচ্ছি এই কারণে মেয়ের একটা পাশের বাড়ি একটা বাচ্চা ছেলের জন্মদিন আছে, আগেও একটা ছিল জন্মদিন, এবারে আবার একটা পড়েছে, তো ওই জন্মদিনের জন্য একটা কিছু গিফট কিনতে যাচ্ছি। আর ঘরের সামনে মেলা হলে কত সুবিধা। এখানে মানু যাচ্ছিলো, মানুকে ডেকে নিয়েছি, আচ্ছা চল আমার সাথে চল, আমি একা যাচ্ছি। ও বললো আমি মেলায় এখনও এতদিন একবারও যাইনি, তা আমি বললাম চল তাহলে আমি যাচ্ছি, আমার সাথে চল মেলায়। বলছে এত গরমে এত ভিড়ে আমার মেলায় যেতে ভালোই লাগে না। তা আমি বললাম আমার দরকার পড়েছে এখন, চ তুই আমার সাথে, আমি একা একা যাচ্ছি, কেউ যাচ্ছে না, তো সঙ্গী পেয়ে গেছি, তো চলো মেলায় যাই। এখানে মেলার গেটের মুখে ঢুকবো যে দেখো সবাই ভিড় করে ছেলেগুলো সব দাঁড়িয়ে আছে, সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ আমাদের ঢুকতেই দিচ্ছে না। তারপর যাই হোক পাশ পাশ কাটিয়ে এদিক ওদিক সরে টারে মেলায় ঢুকলাম। মেলায় কিন্তু এত ভিড় নেই, কেননা রোজ মেলা বসছে তো, রোজ মেলা বসলে এত ভিড় হয় না সাধারণত। যখন মঙ্গলবার করে একবার সপ্তাহে একবার মেলা বসতো, সেটা আমাদের সময় আমরা যখন ছোটো ছিলাম তখন, তো তখন খুব ভিড় হতো, এখন বেশি ভিড় হয় না। তো মেলার যেমন জিনিসপত্রগুলো থাকে রোজের জিনিস, এগুলো তো রোজ দেখানো বেকার, কারণ আমি যখনই মেলায় যাচ্ছি রোজ দেখাচ্ছি, ভাববে যে দিদিভাই এক মাস ধরে মেলা হচ্ছে, এক মাস ধরে মেলায় যাচ্ছে, এক মাস ধরে এইসব দেখাচ্ছে। তো যদিও ঘরের সামনে মেলা হলে যা সুবিধা, যেমন কিছু জিনিস রাখলেই মেলায় চলে যাচ্ছি, ছুটে গিয়ে কিনে নিয়ে আসছি। তো এখানে ভেবেছিলাম একটা ফুলদানি কিনবো, তো এলাম ফুলদানি কিনতে, কিন্তু কিন্তু মানু বলছে বাচ্চা ছেলের জন্মদিন আর ফুলদানি দিয়ে কী করবি, ঘর সাজানো জিনিস। আমি আবার বলছি খেলনা ফেলনা তো সবাই দেবে, তো আমিও আবার খেলনাই দেবো, তো ঘর সাজানো জিনিসও একটা কাজে লাগে। তারপর বলছে, ও বলছে এখানে দেখ কত টিফিন কাটি আছে, পেন্সিল বক্স আছে, জলের বোতল আছে, ওর স্কুলে যেতে গেলে কাজে লাগবে, এগুলো দে। তো এখানে সত্যি কথা বলতে গেলে আমি ভাবতে পারিনি যে এত কমে, মানে বেশ কম দামে টিফিন কাটিগুলো পেয়েছি। টিফিন কাটিগুলো মানে সব কিছু খুব কম দামে। টিফিন কাটিটা শুধু একটা টিফিন কাটি না, টিফিন কাটির ভেতরে একটা ছোটো টিফিন কাটি আছে, তার ভেতরে একটা চামচ আছে, তো নিয়ে অনেক কিছু। আর এখানে দেখো এখানে মথুরা কেক বিক্রি হচ্ছে, আমি গোপুর জন্য নিয়ে যাব দুটো ভেবে রেখেছি। তা ভেবে ভেবে আগে মেলাটা ঘুরে নিই, মানে কী কিনবো দেখে নিই, তারপর ও বলছে চল মেলাটা ঘুরে দেখি। মানে ও খালি বলছে এখান থেকে ওটা কিনবি, ওখান থেকে ওটা কিনবি, মানে হচ্ছে ও বলতে চাইছে মেলার এদিক ওদিকগুলো ও একবারও আসে না, ঘুরে না, তো ওর জন্য বলতে চাইছে চল এদিক ওদিক ঘুরি। তো একটুখানি এদিক ওদিক ওর সাথে ঘুরছি। এখান থেকে খেলনা দেখছিলো, তারপরে খেলনা দেখতে আমি না খেলনা দেবোই না ভেবেই রেখেছি। তা এখানে ফুলদানিগুলো আবার ভীষণ দাম, এখানে যে প্লেট ফ্লেট বিক্রি হচ্ছে এখানে ফুলদানিগুলো প্রচুর দাম। তো এখানে ফুলদানিগুলোর দাম বলে এই দিকটা একটু একটা গিয়ে একটা থালা, মানে বাচ্চাদের খুব খুব খাটার থালা হয়, বলছে চল তাহলে ওইখানটা দেখি, ওখানটায় থালাগুলোর কীরকম দাম দেখি, তো সেই হিসাবে একটা থালা নয় নেওয়া হবে। বাচ্চারা তো থালা ওই থালাতে ভাত খেতে ভালোবাসে।
তাই বললাম চল তাহলে, বলে এই কাকুর দোকানে চলে এলাম। কাকুর দোকানে খুব দারুণ দারুণ জিনিস ছিল, খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, আর সেরকম দামও ছিল। তো আমি এখানে একটা প্লে জলের বোতলও খুব সুন্দর সুন্দর ছিল। তো আমি একটা প্লেট তুলে নিয়েছি, মানে যে প্লেটটা খুব খুব কাটা প্লেট। তো দেখলাম বেশ কালারিং কালারিং আছে, এই যে এরকম ধরনের প্লেট খুব কাটা। তো বিশ্বাস করবে না, মানে প্লেটটা ছিল একদম ছোট, মানে একটা ছোটো বাচ্চার ভাত পুরোটা ধরবে না, বা পাঁচ বছরের বাচ্চার ভাত, এতটা ছোট, আর একদম হালকা, হাতে নিয়ে দেখছি একদম হালকা। তো প্লেটটার দাম হচ্ছে ষাট টাকা। তো আমি বলে ভাবলাম না, একটা জিনিস এত ষাট টাকা দিয়ে বেকার একটা জিনিস দেওয়ার থেকে আমার মনে হয় টিফিন কাট টিফিন বক্স দেওয়া, টিফিন বক্স, জলের বোতল আর এ দেওয়া অনেক ভালো। তো এখানে দেখলাম কত সোনা, বলছে মানু বলছে বেবিদি দেখ কত সোনা, এত সোনা দেখে আমার চোখ তো ঘুরে যাচ্ছে। আমি বলছি নিয়ে একটা আংটি নিয়ে নে সোনার। বলছে না আমি একটা, আর আমি একটা জলের বোতল কিনেছিলাম বাচ্চাটাকে দেবো বলে, জলের বোতলটা না মানে দেখে কিনে নি তোবড়ানো, তো ও চেঞ্জ করতে যাচ্ছে। আমি আবার বললাম বলে চেঞ্জ কর। তো বলে চেঞ্জ তো করলাম, কিন্তু যেরকম মনের মতন ওটা ডিজাইন দেখে নিয়েছিলাম সেরকম ডিজাইনের পেলাম না। মানে আমি কি করেছিলাম বলো তো, গ্রিন কালারই সব নেবো ভেবেছিলাম। তো গ্রিন কালার টিফিন কাটি, গ্রিন কালার বোতল আর গ্রিন কালার পেন্সিল বক্স। তো গ্রিন কালার মধ্যে ওটাই ডিজাইনটা সুন্দর ছিল, গ্রিন কালারটা সুন্দর ছিল।
হ্যাঁ, আমাকে হাই
আর এখানে পাড়ার কিছু দিদি আর কাকিমাদের সাথে দেখা হয়ে গেল, দেখলাম ওদের সাথে একটু কথা বললাম।
ঝুমা বৌদি হাই হাই করছে।
তো মানুকে ডেকেই যাচ্ছিলো যে হাইটা কিন্তু মানুকে করছিল, আমাকে না মানু দেখতে পাচ্ছিলো না। আমি মানুকে আবার ডেকে বললাম যা ঝুমাদি তোকে ডাকছে, চলে গেল। আর ওইদিকে দেখো রাধারানীকে। আর এইদিকে আমি একটু এলাম চারিদিকে ঘুরে টুরে একটু ঠাকুর প্রণাম করে বেরিয়ে এলাম।
মন্দিরের সামনে না সবসময় জ্যাম,
বেরিয়ে এসে দেখলাম রাস্তায় এত জ্যাম, মানে গেটের মুখ থেকে বেরোনোই যাবে না, মানে এতটাই জ্যাম।
দেখ যাওয়াই যাবে না, এত জ্যাম।
তো তারপরে বাড়িতে ফিরে এলাম, এসে দেখি বাড়ির এই অবস্থা, মানে মেয়ে জামা কাপড় বের করেছে, গামছা গামছা দিয়ে মুখ মুছেছে, এখানে জামা প্যান্ট খুলে রেখেছে, এখানে করিডোরে এসে ব্যাগ ফেলে রেখেছে, মানে ঘরদোরের অবস্থা এরকম যদি এসে দেখি কার না মাথা গরম হয়। তো সমস্তটা গোছাতে হবে, আগে গিফটটা প্যাকিং করে নেবো। এখানে দেখো আমি গিফটের কাগজ নিয়ে এসেছি, আর এখানে টিফিন কাটি, পেন্সিল বক্স আর জলের ওয়াটার বোতল, তো তিনটে নিয়ে এসেছি। আর এখানে দেখো টিফিন কাঠিটা খা মানে একটু ক্যাডবেরি দিতে চেয়েছিলাম, কিন্তু ক্যাডবেরিটা পাইনি, তো তার জন্য আমি এগিয়ে এসেছি ওই যে আগের দোকানগুলো থেকে একটা বিস্কিট আর একটু কটা চকলেট দিয়ে দিয়েছি। আর এখানে আমি টেপ, ভালো টেপ পাইনি, যে টেপটা খুঁজছিলাম, তো এই টেপটাই পেয়েছি। এই টেপটা দিয়ে একটু যা হোক করে গিফটটা প্যাকিং করে দিয়েছি। আর প্যাকিং করে দিয়ে বলো, তারপরে আমি দিয়ে আসবো। আর গিফটটা কী বলো তো, একটু ভালো, মানে ওই থালাটাই নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু থালাটা একটু ভারী না হলে বাচ্চাদের হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে। তো এই জিনিসগুলো একটু ভারী মতন ছিল আর ভাঙার ভয় ছিল না, ওই জন্য এটা দিলাম। তো তিনটে একসাথেই হয়ে গেল, তো অনেক ভালো হলো। তো তারপরে আমি লাইটগুলো বন্ধ করছি ঘরের এক এক করে। মায়ের ঘরের লাইটটা বন্ধ করে দিই, কারণ ওই ঘরের লাইট জ্বেলে আমি টেপটা খুঁজলাম। আর এখানে গোপু সোনা বসে আছে। আমি গোপুকে এসে আমি ওই মথুরা কেকটা দেবো, আমি আগে সব গিফটটা দিয়ে আসি। মেয়ে এমন বার্থডে বাড়ি যাওয়ার জন্য লাফালাফি করছে, এই দেখো চলেও এসছে।
চলে এসছে, ওকে গিফটটা দিয়ে দিলাম। আর ও যাচ্ছে, ওর পেছনে এখন কে লেগেছে, কে ওকে রাগিয়েছে, আমাকে এখন গিয়ে বলতে হবে, এই আমার মেয়েকে রাগাবি না। এই যে ও বসে বসে আমার মেয়ের পেছনে লাগছে, রাগাচ্ছে। আমি আবার গিয়ে বলছি, এই আমার মেয়ের পেছনে লাগিস না, রাগাস না রে, ওকে ছেড়ে দে, ও ওরকম রেগে যাচ্ছে। তো একটু কেউ পেছনে লাগলে আমার মেয়ে রেগে যায়। তো একটু ইয়ার্কি মারছিল, অনেক বড় জ্যাঠা হয় ও সম্পর্কে, তো একটু পেছনে। আর এরা দেখো বাচ্চা বাচ্চা ভাইগুলো আমার থেকে ছোট, ওরা ওরা মুখ লোকাচ্ছে। আর এসে দেখো মথুরা কেক দিয়ে দিলাম গপুকে খাওয়ার জন্য, শম্পাবড়ি মা দিয়েই গেছিলো। তারপর এখানে ঝুড়িতে দেখলাম কত আম, দেখো গাছ থেকে পাড়া, মানে গাছের পড়েছে আমগুলো, গাছ থেকে পাড়া না, গাছ থেকে পড়েছে। দেখো পড়া আম ফেটে ফেটে গেছে, পড়ে দেখো এই দেখো ফেটে যায় এবং ফেটে গেছে। গাছ পাকা আম খেতে কিন্তু খুব ভালো, যেগুলো ফেটে গেছে কেটে কেটে বাদ দিয়ে আমরা খাই। আর এগুলো ভালোই আম, এগুলো ফাটেনি, এগুলো কাঁচাই পড়ে যায়, যেন ফাটে না, পেকে পড়লে না ফেটেই যায়। তো এই আমগুলো আমাদের রাখা হয়েছে, রাত্রে কাটা হবে, সবার না দুটো দুটো করে সব কাটা হবে। তো এবার হাত পা ধুয়ে হাত পা ধুয়ে চেঞ্জ করে নিয়েছি। তো ভিডিওটা শেষ করতে চলে এলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো আমাকে ফলো করে দিও। তো চলো টাটা।